মিনিট পাঁচেকের বৃষ্টিতেই জলমগ্ন মেদিনীপুর শহরের বেশ কিছু এলাকা। মেদিনীপুর পুরসভার অন্তর্গত Rajabazar, Panchurchak, post office road, college রোডে দেখা গেল রাস্তার উপর দিয়ে জল বয়ে যেতে, যার ফলে শহরের নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছে শহরের মানুষ। তাদের অভিযোগ, মিনিট পাঁচেকের বৃষ্টিতে নালার নোংরা দুর্গন্ধযুক্ত জল বইছে রাস্তার উপর দিয়ে, আর সেই জলের উপর দিয়ে বাধ্য হয়েই যাতায়াত করতে হচ্ছে পথচারীদের।
গোটা মেদিনীপুর শহর জুড়ে যে নালা নর্দমা নালা ব্যবস্থা আছে, সেই নালা ব্যবস্থা আমরা দীর্ঘদিন ধরে দেখছি কোনো পরিষ্কার নিকাশির কোনো ব্যবস্থাপনা নেই। উপরন্তু এই পঞ্চুরচক এলাকায় আমরা যা দেখতে পাচ্ছি, এখানে সব যত দোকানপাট আছে তাদের সব নালা যা ব্যবস্থা, নিকাশির যে ব্যবস্থাপনা আছে, সেই ব্যবস্থাপনা আমরা দীর্ঘদিন ধরে কোনো নিকাশির পরিষেবা পৌরসভা থেকে নেই। তাই জন্য অল্প 5 মিনিটের বৃষ্টির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই শহর পুরো একদম জলমগ্ন হয়ে পড়েছে। ঠিক আছে।
কতটা অসুবিধা হচ্ছে?
না, অসুবিধা তো হচ্ছে আমাদের ভালোই, কেননা এত জলের মধ্যে যানবাহনের অসুবিধা হচ্ছে, প্লাস এরকম আমাদের রাস্তায় জল দাঁড়িয়ে যাচ্ছে, কোনো রকম ঠিক মতো দাঁড়াতে পারছি না, খুব প্রবলেমে আছি আমরা এখানটায়। নিকাশি ব্যবস্থা তো ঠিকঠাক হচ্ছে না এখানটায়।
দোকানের মধ্যেও তো জল ঢোকে।
হ্যাঁ, দোকানের মধ্যেও তো জল আসছে, জল উঠে উঠে যাচ্ছে উপরে।
গোটা মেদিনীপুর শহরের নর্দমা এগুলো জল রাস্তার উপরে কীরকম ইয়ে হচ্ছে?
হচ্ছে তো এখানে জল তো হচ্ছে, সবাই তো কী করবো বলুন, আমরা তো সমস্যা তো দেখতে পাচ্ছি, জল তো এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে, তো বৃষ্টি হচ্ছে এখন, তারপর যদি জল দাঁড়িয়ে যায় তাহলে জলটা যাচ্ছে পারছে না তো।
যদিও শহরের বেহাল নিকাশি ব্যবস্থার জন্য ফুটপাতে গড়ে ওঠা ব্যবসায়ীদের দায়ী করেছেন মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সৌমেন খান। তিনি বলেন, শহরের নালা নর্দমার উপর কংক্রিটের স্ল্যাব তৈরি করে ব্যবসা করছে ফুটপাত ব্যবসায়ীরা, যার ফলে সমস্ত জায়গায় নালা সম্পূর্ণ পরিষ্কার করা সম্ভব হচ্ছে না, যে কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা বিষয়টি নিয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করব।
সমস্ত ড্রেনগুলো আমরা পরিষ্কার করা সত্ত্বেও ড্রেনগুলোর ওপরে যেভাবে স্ল্যাব দিয়ে দোকান সব বসে আছে, যার ফলে পুরোটা কমপ্লিট করা যাচ্ছে না। বললেও কেউ সরাচ্ছে না। এরপরে যদি তারা সহযোগিতা না করে, আমরা কি করে পরিষ্কার করব। মানুষ তো জানতে পারছে না, ঢুকতে পারছে না। বড় বড় স্ল্যাব করে কনস্ট্যান্ট কেউ 50 ফুট 60 ফুট করে তারা সেগুলো ব্লক করে রেখে দিচ্ছে। আমাদের লোক দিয়ে পরিষ্কার কিছু করা হয়েছে, কিন্তু বাকিগুলো আজকে পর মানে যত ড্রেন সমস্ত ড্রেনগুলোই কভার করে তারা বন্ধ।
যারা এই বেআইনিভাবে করছে কোনো ব্যবস্থা নেবেন না তাদের বিরুদ্ধে?
এবং ব্যবস্থা নিতে আমরা তাদেরকে বলেছি স্ল্যাব তুলে দিতে, আমরা পরিষ্কার করব। এবং যাবতীয় দোকানের জিনিসপত্র সব ড্রেনে ফেলছে। আমরা তাদেরকে বালতি দিয়েছি, তাদেরকে রাখার জায়গা দিয়েছি, তা সত্ত্বেও কেউ এগুলো করছে না।